আজিজ ভাই আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ধন্যবাদ আপনাকে আজিজ ভাই আজকে খুব একটা আলোচিত বিষয় হলো এরকম যে আমরা দেখলাম যে একটা ঐক্য নির্বাচন এবং সংস্কার এই তিনটা বিষয়ের উপর একটা সেমিনারের মতো হয়েছে আজকে সারাদিনই হয়েছে এবং এটার মধ্যে কালকেও হবে প্রধান উপদেষ্টা নিজেও সেখানে কথা বলেছেন এবং এখানে বারবার যে কথাটা বলা হয়েছে যে সংস্কার করতে হবে ঐক্যবদ্ধভাবে এবং সংস্কারের পর নির্বাচন হবে তার মানে এখানে তিনটা প্রসঙ্গ এসেছে একটা হলো সংস্কারের ঐক্য এবং সংস্কারের পর নির্বাচন এই যে ধারাবাহিকতার কথা বলা হচ্ছে আমার দুটো প্রশ্ন আপনার কাছে আপনি একবারই উত্তর দেন এক নম্বর হলো এই ঐক্যর মাধ্যমে সংস্কারটা কি সেরকম বাস্তবতা আমাদের এখানে আছে এবং নির্বাচনের আগে শর্ত হিসেবে সংস্কারটাকে জুড়ে দেওয়াটা কি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় কিনা ধন্যবাদ আপনাকে ছাত্র আন্দোলন হয়েছে শুরু থেকে যতগুলো ছয় দফা এগারো দফা এক দফা কোথাও কিন্তু সংস্কার সংস্কার নামে ছিল ছিল না প্রথম কোটা পরে দিকে এটা অন্তর্বর্তীকালীন সরকারের মুখ থেকে এবং পরে বৈষম্যবী ছাত্ররা এই সংস্কার প্রশ্ন উত্থাপন করেছে সেখানে রাজনৈতিক দলগুলো এটাকে সম্মতি দিয়েছে কিন্তু যেটা বলা হচ্ছে যে ঐক্য হ্যাঁ বাংলাদেশের সব জনগণ রাজনৈতিক দল ঐক্যবদ্ধ আছে ফেসিবাদ বিরুদ্ধে যেমন ধরেন দশ তারিখে নূর হোসেন দিবসে যখন শেখ হাসিনা বললো ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করো তখন কিন্তু সবাই এটাকে প্রতিহত করেছে তো এ তো ফেসিবাদের বিরুদ্ধে ঐক্য কিন্তু সংস্কারের জন্য যদি ঐক্য সেই ট্রেন মিস করে ফেলেছে অন্তর্বর্তীকালীন সরকার শুরু থেকে এটা আগে তাদের সাথে তাদেরকে অন্তর্ভুক্ত করে তাদের সাথে রাজনৈতিক দলের সাথে আপনার ঐক্যবদ্ধ হয়ে এই সংস্কারটা যদি করা হতো তাহলে কিন্তু সংস্কারটা হতো কারণ হচ্ছে যে আপনি দেখেন প্রত্যেকটা সংস্কার কমিশনে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নাই তারা নিজেরা নিজেরা করছে একটা একটা করে সংস্কার করছে আগে ছয়টা করলে এরপরে আরো ছয়টা প্রায় এগারোটা সংস্কার এবং এই সংস্কার যে করতেছে এই সংস্কার তো ফাইনালি নির্বাচন হবে পার্লামেন্ট হবে সেটা কেন অনুমোদন না হলে এদের কোন এই সংস্কারের কোন অর্থ নাই এটা বাতিল কারণ হোসেন মোহাম্মদ এরশাদের সময় সংস্কারের প্রস্তাব ছিল শাহবুদ্দিনের সময় সংস্কারের প্রস্তাব ছিল এবং ওয়ান ইলেভেনের সময় সংস্কারের প্রস্তাব ছিল অনেক কিন্তু সেটা কিন্তু কোন সরকারই সেটা অনুমোদন করে নাই সুতরাং এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলগুলোকে দূরে রেখে যে সংস্কার করছে এটা তো আমার তো মনে হয় না নির্বাচনে সরকার যে সরকারি ক্ষমতায় আসুক তাদের এই সংস্কার অনুমোদন করবে সেরকম মনে হচ্ছে না কারণ ইতিমধ্যেই আপনার রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু এই সরকারের তৈরি হয়ে গেছে সুতরাং এখন এই মুহূর্তে আর এই সংস্কারের জন্য ঐক্য এটা সম্ভব না এখন সংস্কার প্রস্তাব নেবেন প্রস্তাব নিয়ে ছয়টা কমিশনের প্রধানকে নিয়ে ইউনিশ প্রফেসর ইউনিজ বসবেন বিরোধী দল মনে হবে আজি সম্মতি দিয়ে আসবেন এত সহজ না বিষয়টা এত সহজ না সুতরাং এটা হবে না কারণ অনেক জায়গায় রাজনৈতিক দলের ভিতরে মতবিরোধ আছে সহজ হতো যদি বিএনপি এর 31 যে সংস্কার প্রস্তাব যেটা জমা দিয়েছে সেটাকে বেসিস ধরে তার সাথে অ্যাড করতেও মাইনাস করতেও যোগ করতেও তাহলে সংস্কারটা এগ হতো কিন্তু এখন সংস্কার এগবে না আমার মনে হয় সংস্কার হবে না কিন্তু সরকার তো ঐক্যের আহ্বান জানিয়েছে সরকার যা হবার হয়ে গেছে কিন্তু এখন তো সরকার ঐক্যের আহ্বান জানিয়েছে এবং সব রাজনৈতিক দলের সঙ্গে বসতে চেয়েছে এবং তারা বলেছে যদি কোনো সংস্কার প্রস্তাব রাজনৈতিক দলগুলো গ্রহণ না করে সেটা বাতিল তাহলে না একটা মিনিমাম পয়েন্টে সংস্কার হওয়ার কি কোনো সম্ভাবনা আপনি দেখছেন না না মিনিমাম যেটা ধরেন বড় দল বিএনপি বলেছে নির্বাচন কেন্দ্রিক যতটুকু সংস্কার দরকার ওইটুক সংস্কার করে আপনার নির্বাচনে যাওয়া উচিত এখন এখানেই ঐক্যবদ্ধ হবেন বলেন জামাতে ইসলাম সেকেন্ড বড় দল তারা নির্বাচন নির্বাচন চাই বলছে যে হয়েছে সিস্টেমে সেইভাবে চাই ধরেন এই দল ঐক্যবদ্ধ ঐক্যমত হলো না কি করে ঐক্যমত করবে তাহলে কি সংস্কার সারা নির্বাচনে যাবে এটা কিন্তু ভাবতে হবে এই জন্য তাদের প্রতিনিধি থাকলে এটা কিন্তু এই সংস্কারকে তারা অন করতো এখন তো ওন করতেও পারে নাও পারে আর তারপরে ইগোর প্রশ্ন হয়ে গেছে তো রাজনৈতিক দলকে বাদ দিয়ে আমার কথা আমি কব তো কারা এটা কারা এদের কথা বাংলাদেশের রাজনীতিবিদদের আর আসবে এগুলো যে ক্ষমতায় ইলেকশনের জনপ্রতিনিধি পার্লামেন্টে পাশ করলে সংস্কার হবে পাশ করার আগে তো হবে না এটা তো যদি এইভাবে রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে সংস্কার করে এটা যৌক্তিক হলেও ফেলে দিবে রাজনৈতিক দল নেতাদের আমরা ভালো বুঝি ফেলে তাহলে কি তাহলে কি সেই আশঙ্কাটাই সত্য হচ্ছে এতদিন বলা হচ্ছিল যে বাউন্ন বছরের পলিটিক্যাল পার্টি কোনো সংস্কার করে নাই এই জন্য তাদের সংস্কার করতে হচ্ছে তো আপনার কথা তো সেই ধরনের ইঙ্গিত পাচ্ছি যে পলিটিক্যাল পার্টি আসলে সংস্কারের জন্য খুব একটা আগ্রহী না তাহলে কি সেটি সত্য হচ্ছে না পলিটিক্যাল পার্টি সংস্কারের জন্য আগ্রহী কিন্তু যথেষ্ট না তার নাহলে একটি দফা তো সব দল মিলে এখানে জামাতেরও পিডিয়ান আছে একত্রিশ দফার ভিতরে এখন তো জামাত আবার একটু অন্য কথা বলছে একত্রিশ দফা তো সংস্কার বিএনপি করেছে তাদের সাথে যে বিশ দল ছিল এবং পরে বাম দলগুলো এড হয়েছে এই সব মিলে একত্রিশ দফা করেছিল আওয়ামী লীগ বাদ দিয়ে অর্থাৎ ওই মহাজোট বাদ দিয়ে মহাজোটের শরিক জাতীয় পার্টি বাদ দিয়ে তো ঐক্য তো ছিলই একত্রিশ দফায় সেখানে কিছু যোগ বিয়োগ করতে পারত তাহলে খুব ইজি হতো বিষয়টা কিন্তু এনারা আপনার সংস্কার কমিশন করেছে এই সংস্কার কমিশনে কোন রাজনৈতিক দলকে জিজ্ঞা করতেছেও না এরা তাদের অন্তর্ভুক্ত করে নাই এই সংস্কার মানবে কেমন হেরা কারা হেরা কারা তারা তো এই সংবিধান বলেন সংস্কারের কোনো ম্যান্ডেটরি তো নাই এই অন্তর্বর্তীকালীন সরকারের তারা তো এই সংবিধান সম্বন্ধ দেখার জন্য ওত নিয়েছে তারা তো যেহেতু সংস্কারে হাত দিছে তাদের তো আপনার উপদেষ্টা পদই নাই ওত ভঙ্গ করে ফেলছে তো এটা তো বাংলাদেশের লোক এখন বিপদে পড়ছে তো কারণ এদেরকে ধাক্কা দিলে ফ্যাসিস্ট এসে পড়ে পাশে ভারত তুকি তুকি মারতেছে আসে পড়ে এই জন্য তো ধাক্কাও দিতে পারতেছে না তাদের গিলটাও বাড়তেছে না এই অবস্থায় দেশ অর্থাৎ দেশে আমি বলবো একটা স্ট্যান্ড স্টিল অবস্থা হয়ে গেছে রাজনৈতিক অঙ্গনে দেশটা থেমে গেছে এখানে আগাচ্ছে না এদিকে যে মানুষের যে স্বাভাবিক ডিমান্ড দাবি দেওয়া এটাও পূরণ করতে পারছে। না অর্থাৎ সরকারও চালাতে পারতেছে না আবার রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব তৈরি করেছে সুতরাং এই বলছি যে গত নভেম্বরে এই আপনার আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ একটা প্রতিবেদন দিয়েছিল যে রাজনৈতিক জনগণের প্রত্যাশা যদি অন্তর্বর্তীকালীন সরকার পূরণ করতে না পারে এবং রাজনৈতিক দলগুলোর সাথে যদি অন্তর্বর্তীকালীন সরকারের দূরত্ব হয় তাহলে রাজনৈতিক ভ্যাকুয়াম তৈরি হবে সেই ভ্যাকুয়াম সেনাবাহিনী পূরণ করবে পরিষ্কার লেখছে আমাদের বাংলাদেশের প্রতিকে ছাপা হয়েছে আমরা তো মনে হয় আম দেশটাকে সেই দিকেই ডেক্কা নিচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার কারণ অন্তর্বর্তী সরকারের কারোর কথা মিল নাই তো উপর প্রধান উপদেষ্টা এক কথা বলে আগে বললো যে ছাব্বিশের প্রথম দিকে নির্বাচন হবে পঁচিশে শেষে অথবা ছাব্বিশে আজকে আবার উপদেষ্টা একটু ভিন্ন ভাষায় কথা বললেন আবার অন্য অন্য উপদেশটা এক একজন এক এক রকম কথা বলে তাদের সাথেই তো কোনো আবার উপদেষ্টের মধ্যেই তো আন্ডারস্ট্যান্ডিং এর মানে তাহলে আপনি সমাধানটা কোথায় দেখছেন কি হবে সামনে কি হচ্ছে আমার কাছে মনে হচ্ছে কি আপনার কাছে আমার সাবেক হচ্ছে এখন সবগুলো দল নিয়ে রাউন্ড টেবিলে বসায় ইমিডিয়েটলি বসে তাদের মতামত নিয়ে বিএনপির একটি দফাকে বেসিস ধরে আপনার সংস্কার কমিশন যা রিপোর্ট দেয় ওদের বেসিস ধরে যদি বসে হয়তো দুই দফা চার দফা পাঁচ দফা বসলে একটা সমাধান হতে পারে কিন্তু রাজনৈতিক দলকে দূরে রেখে কোনো সমস্যার সমাধান হবে না শেষ পর্যন্ত সবার অন্তর্বর্তীকালীন সরকার বলেন রাজনীতি বলেন সবার হাতছাড়া হয়ে যাবে দেশটা আমার কাছে মনে হচ্ছে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ جناب এম আজিজ আপনাকে আমার দর্শক যারা আছেন তারা নিশ্চয়ই শুনলেন যে সিনিয়র সাংবাদিক এম আজিজের বিশ্লেষণ এবং উনি কিন্তু এখানে খুব সুখকর কোনো দৃশ্য দেখতে পাচ্ছেন না সামনে প্রিয় দর্শক আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারাও আপনাদের মতামত কমেন্টে লিখুন এবং আজ ভাইয়ের সঙ্গে যে সমস্ত বিষয়ে আপনাদেরকে আপনার বিপদ পোষণ করেন সেগুলো আমাদের লিখে জানান আমরা পরবর্তীতে হয়তো এগুলো নিয়ে ওনার সঙ্গে আবার বুঝতে পারবো সবাই ভালো থাকবেন আজ এ পর্যন্তই আল্লাহ হাফিজ